প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আলম সুপার মার্কেট, জুরাইন আলম সুপার মার্কেট। আপনারা যারা চিনেন না, আপনাদের জন্য একদম সহজ উপায়, চলে আসতে পারেন জুরাইন আলম সুপার মার্কেট। একদম আমি একটু দেখাচ্ছি, মার্কেটটা দেখাচ্ছি। মার্কেটটা দেখা যাচ্ছে, এখানে অনেক দোকান আছে, অনেক জুতা আছে, অনেক লোকজন আছে। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন জুরাইন আলম সুপার মার্কেট, ঢাকা। জুরাইন আলম সুপার মার্কেট, ঢাকা। পোস্তগোলা কইলে পোস্তগোলা আলম সুপার মার্কেট। দেখাচ্ছি আপনাদেরকে, এই হলো মেইন রাস্তায়। মেইন রাস্তা তো ঠিক এইভাবে চলে আসবেন, এইভাবে আইসা মেইন রাস্তা তো ভিতরে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে আপনারা পেয়ে যাবেন আলম সুপার মার্কেট। যারা আসতে চান চলে আসতে পারেন আলম সুপার মার্কেট, ঢাকা জুরাইন। দর্শক বন্ধু, এই হইলো এই ওভার ব্রিজ, মানে আপনার জুরাইন যেই ব্রিজ আছে, ব্রিজের ঢাল থেকে আপনার নেমে ভিতরে চলে যাবেন। এই যে রিক্সা যাচ্ছে, ভিতরে চলে যাবেন। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন আছি আলম সুপার মার্কেট। আমি এখন আছি আলম সুপার মার্কেট, পাইকারি জুতার জন্য বিখ্যাত একটি পাইকারি মার্কেট। তো আমি যেই দোকানের সামনে আছি এটা হলো অ্যাপেক্স এবং বাটার একটি শোরুম। এখানে আমি যদি একটু দেখাই যে এদিকে থেকে আপনারা আসতে পারবেন, ঠিক এটা হলো ওভারব্রিজের ঢালটা, ঠিক এদিক দিয়ে ঢুকেই এই দোকানটার মাঝে আপনারা পেয়ে যাবেন অ্যাপেক্স বাটার শোরুমটা। আমি একটু ভিতরে চলে যাই, তারপর আমি আপনাদেরকে দেখাবো ভাই। আর এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। একটু শুরু থেকে চলে যাচ্ছি, প্রচুর প্রচুর জুতা নিয়ে হাজির হয়েছে ভাইয়া। আমি যদি একটু দেখাই অ্যাপেক্সগুলা, প্রচুর মডেল আছে অ্যাপেক্সের এবং বাটার। একটু ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন এই জুতাগুলো আপনারা ডিসকাউন্টে নিতে পারবেন। যারা আসলে ডিসকাউন্টে জুতাগুলো নিতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আমি দেখাই এখানে ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর মডেল আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তারপর আমি যদি একটু দেখাই, এখানে প্রচুর কালেকশন নিয়ে বসে আছে এই ভাইয়া। এগুলো হলো সব চাইনিজ জুতা। দেখেন এই যে জুতাগুলো, এগুলো হলো সম্পূর্ণ চাইনিজ, মানে এক নম্বর চামড়ার জুতা। এই যে চাইনিজ এক নাম্বার চামড়ার জুতা একটু দেখায়, যারা আসলে একদম একদম কম দামে যারা নিতে চান আপনারা অবশ্যই নিতে পারবেন এখান থেকে, সবচেয়ে কম দামে বিক্রি করে থাকে এবং গ্যারান্টিযুক্ত চাইনিজ জুতা তো আপনারা বুঝে নেই যে আসলে কীরকম। আচ্ছা যাই হোক ভাই, এগুলো তো সব পাইকারিতে বিক্রি করেন।
জি, বাটা এবং অ্যাপেক্স দুটো ব্র্যান্ডের জুতাই পাওয়া যায়, পন্স এবং রাবারের জুতাগুলা। এবং এপাশে আছে বাটা এবং এপাশে আছে অ্যাপেক্স।
আচ্ছা, এগুলো কত পার্সেন্ট করে আপনারা দিচ্ছেন একটু যদি বলেন?
এই যে এদিকে দেখেন যেগুলো রাবার দিয়ে বাঁধা আছে, একটু দেখেন আপনি ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
যেগুলো রাবার দিয়ে বাঁধা আছে এগুলো 35 থেকে 40-50% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে।
এগুলা কি? এটা কি বাটা?
জি, এগুলো বাটা, যেগুলো রাবার দিয়ে বাঁধা আছে 35 থেকে 50% পর্যন্ত ক্ষেত্র বিশেষে ডিসকাউন্ট দেওয়া যাবে এগুলা।
হ্যাঁ, কত পার্সেন্ট? 35 থেকে 50% ডিসকাউন্টে পাবে।
জি জি জি।
এটা হলো বাটাটা।
আর এপাশে আছে এগুলো আছে বাটা রিপেয়ারের মাল, ঠিক আছে?
আচ্ছা, বাটার এখানে একটা আছে। আচ্ছা, হ্যাঁ,
এগুলো রেগুলার প্রোডাক্ট, এগুলো 25% ডিসকাউন্টে বিক্রি করা হয়, 25% ডিসকাউন্ট।
কত পার্সেন্ট? 25% ডিসকাউন্ট এগুলো পাবে।
জি,
আচ্ছা, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে এখানে হলো অ্যাপেক্স,
এখানে আছে অ্যাপেক্স। এখানেও এই যে আপনি দেখেন কিছু রাবারের মালামাল আছে, রাবারের প্রত্যেকটা মালে বাটা এবং অ্যাপেক্স যা আছে সবই 25% ডিসকাউন্টে বিক্রি করা হয়।
25% ডিসকাউন্টে পাবে।
জি, আর এদিকে দেখেন আপনি অ্যাপেক্সের কিছু পন্স আছে, এখানে রেগুলার এবং ডিসকাউন্ট উভয়ই রাখা আছে।
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে
ক্ষেত্র বিশেষে সর্বনিম্ন 25 থেকে উপরে 40% পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে এখানে, এমন কিছু মালামালও আছে।
দেওয়া যাবে।
জি,
আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধু, ভাইয়া আমাদেরকে যতটুকু পারতেছে দেখাইতেছে, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিলাম। আপনারা যারা আসলে এই ধরনের এফএস বাটা 50 থেকে 100% ডিসকাউন্টে নিতে চান, তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণ পাইকারিতে বিক্রি করে আপনারা সবাই চলে আসতে পারেন। আর সাথে এই চাইনিজ জুতাগুলো আছে, এগুলো আপনারা পাবেন সবচেয়ে কম দামে। এখানে আসার লোকেশনটা বলে দেন।
আপনারা সারা বাংলাদেশে যেখান থেকে আসেন, যদি যাত্রাবাড়ি আসেন, যাত্রাবাড়ি থেকে জুরাইন পোস্তগোলা, পোস্তগোলা ব্রিজে নামলেই এখানে আসে আমাদের নাম্বার আছে, ফোন দিবেন, অথবা কাউকে বলবেন যে জুরাইন আলম মার্কেটটা কোনখানে, যে কেউ আপনাকে দেখিয়ে দিবে। অথবা আপনি জুরাইন পোস্তগোলা ব্রিজের উপরে দাঁড়াবেন, আমাদেরকে ফোন দিবেন, আমরাই আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর কেউ যদি অনেকে আসবে না, কিভাবে নিবে?
যদি কেউ আসতে না পারেন আমাদেরকে ফোন দিবেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে কিংবা লঞ্চের মাধ্যমে বা যে কোনো যোগাযোগে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আপনি কন্ডিশনে দেন?
জি, অবশ্যই কন্ডিশনে আমরা মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।